আমি সাক্ষাৎকার সবসময় এদেরকে দেই। তো আমি যে ছবির গেট আপ আমাকে দেখছেন, এই ছবির নাম আবার একটি যুদ্ধ। আবারও বলছি, এই ছবিটির পরিচালক আপনারা নিশ্চয়ই তার নাম শুনেছেন, তার সম্পর্কে অনেক কিছু আপনারা জানেন। ইতিপূর্বে উনি অনেক ছবি ব্যবসা সফল দিয়েছেন। আমার সৌভাগ্য যে বাদল খন্দকারের ছবির পরিচালক, তার সাথে কাজ করার সৌভাগ্য আমার হয়েছে। আমি এতে ভীষণ আনন্দিত এবং গর্বিত। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে ওনার প্রথম এই ছবি, মানে ওনার অনেক ছবি হয়েছে, কিন্তু আমি অভিনয় করছি ওনার সাথে এই প্রথম। তো স্বাভাবিক কারণে উনি নতুনত্ব স্টোরি, নতুনত্ব পারফরমেন্স, নতুনত্ব বিষয় নিয়ে দর্শকদের সামনে শিল্পী কলা কৌশলীদেরকে উপস্থাপন করেন। তো আমাকেও উনি নতুনভাবে আবার একটি যুদ্ধ ছবিতে উনি নতুনভাবে আমাকে উপস্থাপন করতে যাচ্ছেন। নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন আমার গেট আপ এবং মেকআপ দেখে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে মরহুম শ্রদ্ধেয় বড় ভাই, যার নাম সারা দেশে ছড়িয়ে আছে, যিনি খুব গুণী লোক ছিলেন, সাংঘাতিক মেধাবী লোক ছিলেন, চলচ্চিত্রে যিনি ফাইট আবিষ্কার করেছেন, সে শ্রদ্ধেয় বড় ভাই যে মারা গেছেন, আমাদের মাঝে নেই, জসিম ভাই, তারই বন্ধু মাহবুব খান গুই এই ছবির প্রযোজক। সে হিসাবে বলবো যে আমি ভাগ্যবান যে জেমসের ঘরের ছবি আবার করার আমার সৌভাগ্য হয়েছে। ইতিপূর্বে আমি আরেকটি ছবি করেছি, ওনাদের এক বন্ধুর ছবি করেছি। ওনার বন্ধুর নাম ছিল আমান সাহেব, ছবিটির নাম ছিল রংবাজ বাদশাহ, ব্যবসা সফল হয়েছে। তো মাহবুব খান গুই সাহেবের এই ওনার নিজের প্রযোজনার এই ছবিটি আবার একটি যুদ্ধ, যে ছবিটা আমি করতে যাচ্ছি, তো উনি আমাকে নিয়েছেন, এর জন্য ওনার কাছে চিরকৃতজ্ঞ আমি, যে বাংলাদেশের বিখ্যাত সুনামধন্য যাদের গ্রুপ ছিল জ্যামস, সেই গ্রুপেরই একজন কর্ণধার জনাব মাহবুব খান গুইয়ের ছবি করার সৌভাগ্য আমার হয়েছে। দর্শকরা আপনারা, আমি সবসময় বলি দর্শক আছে বলে আমি আছি, দর্শকরা না থাকলে আমি Manna হতাম না। আপনারা আমাকে নায়ক বানিয়েছেন, আমাকে প্রযোজক বানিয়েছেন, আমাকে অভিনেতা বানিয়েছেন। আমার অভিনয়, আমার ফিল্মে পারফরমেন্সের যে প্রতিভা, সেটা শুধু প্রকাশ হয়েছে আমার দর্শকদের জন্য। কারণ দর্শক না থাকলে একটা শিল্পীর জন্ম হয় না। ঠিক তেমনি দর্শকদের কারণে আমার জন্ম হয়েছে। দর্শকরা আমাকে ভালোবাসে, দর্শকদের আদর, মায়া, মমতা, শ্রদ্ধা আমি অনেক পেয়েছি। আমি আশা করব আবার একটি যুদ্ধ ছবিটি আপনারা সবাই মিলেমিশে দেশের বিভিন্ন অঞ্চলে যারা এই টিভির অনুষ্ঠান দেখছেন তাদের কাছে অনুরোধ, আপনারা এই ছবিটি দেখবেন। এই কারণে দেখবেন যে জেমস মাহবুব খান গুই সবসময় ভালো ছবি বানাবার চেষ্টা ওনার ছিল, আগামীতেও থাকবে। উনি একটি ভালো প্রজেক্ট নিয়েছেন, দেশের ছবি, মার ছবি, নারীর ছবি, ভাইয়ের ছবি, বোনের ছবি, বৃদ্ধ আবার জনতা সবার ছবি, আবার একটি যুদ্ধ। তো এই ছবিটা যেন ব্যবসা সফল হয় এবং এই এর সাথে আরও দোয়া করবেন যেন সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি, সুন্দরভাবে যেন এই ছবির কাজটা শেষ করতে পারি, এই দোয়া চাই। আপনারা সবাই সুখে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া করে আমি বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে। খোদা হাফেজ।